মাংকি টেম্পল, প্রকৃত নাম স্বয়ম্ভূনাথ, ইতিহাস ও ঐতিহ্যের মেলবন্ধন। ভিডিও জুড়ে জানাব নেপালের এই বৌদ্ধ ঐতিহ্য সম্পর্কে।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডু। কাঠমান্ডু শহরের তামেল থেকে আমরা পায়ে হেঁটে আমাদের প্রায় বিশ মিনিট মতো লাগছে, পায়ে হেঁটে আসছি। তো এটা হচ্ছে মাংকি টেম্পল বা সোমেশ্বরী মন্দিরও বলা হয়।
কাঠমান্ডুর ঠিক পশ্চিমের উঁচু টিলা স্বয়ম্ভূ পাহাড়ের মাথায় দাঁড়িয়ে আছে স্বয়ম্ভূনাথ মহাচৈত্য।
হচ্ছে প্রবেশপথে বড় বড় দুটি বুদ্ধমূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। বুদ্ধমূর্তি এখানে অনেক হাজার হাজার দর্শনার্থী আসতেছে আর যাচ্ছে,
বৌদ্ধদের কাছে এটি প্রাগৈতিহাসিক তীর্থ, আবার হিন্দুদেরও শ্রদ্ধাস্থান। দুপক্ষের সহাবস্থানেই যেন মন্দির চৈত্য ঘেরা একটি ছোট্ট জগৎ।
কিন্তু এখানে এসে দেখি না, প্রবেশ মূল্য নাই। দেশি বিদেশি সবাই হচ্ছে আসছে যাচ্ছে এভাবেই। তো প্রিয় পুণ্যার্থী, আশা করি আপনাদের সাথে পুরো বিহার প্রাঙ্গণটি জুড়ে কি আছে নাই আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাকে, আপনাদের আশা করি সাথে থাকবেন।
মাংকি টেম্পল নামে বিশ্বজোড়া পরিচিতির পেছনে আছে একদল স্বচ্ছন্দ রিসাস বানরের উপনিবেশ। স্থানীয়দের কাছে এরা পবিত্র প্রাণী।
প্রিয় পুণ্যার্থী, আমরা এখন টেম্পলের থার্ড স্টেপ থেকে একেবারে খাড়া সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছি। এটা যে কোনো সুস্থ ব্যক্তি, সবল ব্যক্তি এক নাগাড়ে উঠতে পারবে না, একটু হলেও জিরাতে হবে। এটা অনেকখানি খাড়া, আমি অনুমান করতে পারতেছি না। প্রায় এক
স্বয়ম্ভূ শব্দের অর্থ স্বয়ং উদ্ভূত।
টপ অফ the hill.
লোককথায় বলা হয়, এক প্রাচীন হ্রদের মাঝখানে নিজে থেকেই উদ্ভাসিত এক শিখার বা পদ্ম স্মৃতিতে এখানে চৈত্য স্থাপিত হয়, তাই নাম স্বয়ম্ভূনাথ।
তো আমরা অর্ধেক
তিব্বতী নাম Phag-pa Shing-kun, এর অর্থ মহামূল্যবান বৃক্ষসমূহ। পাহাড় জুড়ে নানা জাতের গাছের জন্য এই বিশেষণ। পর্যটকদের মুখে মাংকি টেম্পল নামটি এসেছে চত্বরে বাস করা বানরদের কারণে।
ওঠার পরে একটু জিরাচ্ছি, হাঁপিয়ে গেছি, দম বড় হয়ে গেছে আমাদের। তো আপনাদেরকে সম্পূর্ণ একেবারে চূড়ায় উঠে দেখাবো ওখানে আসলে বুদ্ধের কি নিদর্শন আছে আমাদের। আশা করি আমাদের সাথে থাকবেন।
স্বয়ম্ভূনাথ কাঠমান্ডু শহরের পশ্চিমে সুস্পষ্ট একটি টিলার চূড়ায় দাঁড়িয়ে। টিলার উচ্চতা প্রায় এক হাজার চারশত ছয় মিটার বা চার হাজার ছয়শত বারো ফুট সমুদ্রপৃষ্ঠ থেকে।
পুণ্যার্থী, যেটি বলেছিলাম, এখানে অনেকগুলো প্রাচীন বুদ্ধ স্থাপনা, এগুলো হচ্ছে বুদ্ধের স্তূপ। এখানে যে ছোট ছোট ইয়াগুলো দেখছেন সেগুলো সবগুলো হচ্ছে বুদ্ধের মূর্তি, বুদ্ধের মূর্তি। এগুলো সবগুলো বুদ্ধের মূর্তি, বুদ্ধের মূর্তি দেখেন, সবগুলো বুদ্ধের মূর্তি। এখানে কয়টা আমরা যদি গণে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশটি ছোটো ছোটো স্তূপ আছে। এগুলো অনেক আগের হবে, আমি যদিও এই মুহূর্তে এখানে কোনো পড়তে পারতেছি না, এগুলো একটু গুগলে কাটাকাটি করে দেখতে হবে। তো আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন ঘণ্টাধ্বনি। ঘণ্টাধ্বনি হচ্ছে হিন্দুদের, যেহেতু এটি হিন্দু অধ্যুষিত এলাকা আগেই বলেছিলাম। এদিকে সাঁত্রিশ মনে হয় বলেছিলাম, এদিকে আরও আছে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশটা, টোটাল সাতচল্লিশটা ছোটো বড় এখানে স্তূপ আছে। এগুলো ছাড়াও সূর্য সিটি আরও বিভিন্ন জায়গায় আরও কিছু স্তূপ আছে, সবগুলো গণা সম্ভব হয় নাই, বড়টাও আমরা কাউন্টে আনি নাই। তো এই হলো মাংকি টেম্পলের অবস্থা। তো আমার পেছনে পেছনে যেটি দেখছেন এটি একটি আবাসিক ঘরের মতো লাগতেছে, আজিমা। আসলে এখানে লেখা আছে rooftop cafe and set house, মানে উপরে হচ্ছে একটি ক্যাফে আছে, আপনি চাইলে এখানে বসে উপরে বসে খেতে পারবেন এবং এখানে আড্ডা দিতে পারবেন, সেট হাউস। যদিও এখানে বুদ্ধিস্ট ফ্ল্যাগ আছে, কিন্তু এখানে আচার অনুষ্ঠান সবকিছু হিন্দুদের মতো। এদিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানেও আছে মেহেন্দু ক্যাফে রুফটপ, মানে রূপের টপে হচ্ছে ক্যাফে আছে, আপনি ওখানে বসে চাইলে খাওয়া দাওয়া নাস্তা পানি করতে পারেন। আর একটি সবচেয়ে বড় বিষয় হলো আপনি এই মাংকি টেম্পলের উপরে দাঁড়িয়ে হচ্ছে কাঠমান্ডু শহরের একটা বিশাল অংশ আপনি এই পুরোটা দেখতে পারবেন। যেভাবে ইয়া থেকে দেখা যায়, বিমান থেকে যেভাবে দেখা যায় ঠিক একইভাবে। আমরা আরও বিভিন্ন লোকেশনগুলো ঘুরে ঘুরে দেখি, যেখানে সুযোগ হয় আমরা আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব।
ইউনেস্কোর নথি অনুযায়ী স্বয়ম্ভূ মনুমেন্ট জোনের প্রস্তাবিত কোর জোন প্রায় বারো দশমিক চার দুই হেক্টর আর বাফার জোন প্রায় পঁচিশ দশমিক এক এক হেক্টর। এই প্রাচীন বিহারের এলাকায় প্রবেশের কোন ফি নাই, তবে এর মূল বিহারও প্রবেশের জন্য একটি মূল্য পরিশোধ করতে হয়। নেপাল ট্যুরিজম বোর্ডের সর্বশেষ তালিকা অনুযায়ী বিদেশি সার্ক ব্যতীত নাগরিকদের জন্য দু হাজার নেপালি রুপি, সার্ক ভুক্ত দেশের নাগরিকদের পঞ্চাশ নেপালি রুপি, চীনা নাগরিকদের দু হাজার নেপালি রুপি এবং স্থানীয় নেপালিদের জন্য কোনো প্রবেশ মূল্য দিতে হয় না। সাইটটির সংরক্ষণ পরিচর্যার দায়িত্বে আছে Federation of Swayambhu Management and Conservation F S M C, সরকারি তত্ত্বাবধানে প্রত্নতত্ত্ব দফতরের সাথে সমন্বয় করে, যারা পরিষ্কার পরিচ্ছন্নতা, মেরামত ও সংরক্ষণ চালায়। বড় মেরামত পুনর্নির্মাণেও এ কমিটির নেতৃত্ব দেখা যায়।
প্রিয় পুণ্যার্থী, আমরা যেটা বলেছিলাম কাঠমান্ডুর মাংকি টেম্পল বা সোমেশ্বরী বৌদ্ধ বিহারে আমরা উপরে টপ অফ the hill উঠব। তো আমরা সেই কাঙ্ক্ষিত বৌদ্ধ বিহারে উঠেছি, একটি প্রাচীন বৌদ্ধ বিহার দেখতে পাচ্ছেন আমার পেছনে, ঠিক পেছনে দাঁড়িয়ে আমার পেছনে এটা হলো বুদ্ধিস্ট টেম্পল একটি কাঠমান্ডু শহরে অবস্থিত বিহার। যদিও এখানে বৌদ্ধদের বিচরণ খুব কম, যেহেতু এই নেপাল একটি হিন্দু অধ্যুষিত দেশ। দেখেন এগুলো অনেক প্রাচীন, অনেক প্রাচীন, এগুলো অনেক প্রাচীন একটি বৌদ্ধ মন্দির। এখানে বাতি জ্বালানোর ইয়ে আছে, ধূপ দেওয়ার জায়গা আছে। এখানে ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটি বুদ্ধ মূর্তি, তবে এখানে <clears throat> খুব সুন্দর করে সংরক্ষিত করে আসা, এখানে প্রোটেক্টিভ। হিন্দুরা একটু বেশি আসে যেহেতু হিন্দু অধ্যুষিত এলাকা। আমরা পুরো মন্দিরের কম্পাউন্ডটি ঘুরে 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 আপনাদের দেখাতে চেষ্টা করব।
স্বয়ম্ভূনাথকে কাঠমান্ডু উপত্যকার প্রাচীনতম বৌদ্ধ স্মারকগুলোর একটি ধরা হয়। বহু শতাব্দী ধরে তীর্থযাত্রার কেন্দ্র। উনিশশো উনআশি সালে কাঠমান্ডু ভ্যালির অংশ হিসেবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত। স্বয়ম্ভু পুরাণে উপত্যকাকে এক বিশাল হ্রদ বলা হয়েছে। মঞ্জুশ্রী দেবতা জল নিঃসৃত করে উপত্যকা বাসোপযোগী করেন। সেই স্বয়ং উদ্ভাসিত শক্তির স্মারক এই চৈত্য। চৈত্যের গম্বুজের ওপর চারদিকে বুদ্ধচক্ষু আঁকা ঘনক, তার মাথায় নির্বাণ পূর্ব তেরো ধাপের প্রতীকী চূড়া। এই ক্লাসিক নেপাল বৌদ্ধ স্থাপত্যই স্বয়ম্ভুর পরিচয়। পূর্ব দিকের দীর্ঘ সিঁড়ি বেয়ে উঠলে প্রথমেই চোখে পড়ে বজ্র প্রস্তরস্তম্ভ, চারপাশে ছোট ছোট চৈত্য, শিখর দেবালয়, গোম্পা ও প্রথাগত নিউয়ার অলঙ্করণ।